নোয়াখালীর কবিরহাটে ট্রাকের চাপায় সিএনজি অটোরিকশার ৬ জন নিহত হয়েছেন। হবিগঞ্জের শায়েস্তাগঞ্জ দুই বাসের সংঘর্ষে ৩ জন নিহত ও ২০ জন আহত হয়েছেন। এছাড়া টাঙ্গাইল ও ঝিনাইদহে সড়ক দুর্ঘটনায় আরও ৩ জনের মৃত্যু হয়েছে। নোয়াখালীর কবিরহাটে ট্রাক চাপায় সিএনজি অটোরিকশা ৬ জন নিহত হয়েছেন। পুলিশ জানায়, সিএনজি চালিত অটোরিকশা কবিরহাট থেকে বসিরহাটে যাওয়ার সময় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাক চাপা দেয়। এ সময় দুই অটোরিকশা যাত্রী ঘটনাস্থলে মারা যান। এ সময় গুরুতর আহত ৪ জনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এদিকে ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে দুই বাসের সংঘর্ষে ২ জন নিহত হয়েছেন। আহত হন অন্তত ২০ জন যাত্রী। আহতদের উদ্ধার করে হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতালে নেওয়া হলে আরও একজনের মৃত্যু হয়। এদিকে টাঙ্গাইলে মির্জাপুরে বাস চাপায় অটোরিকশা চালক সহ ২ জন নিহত হয়েছেন। হাইওয়ে পুলিশ জানায়, দুপুরে মহাসড়কের উল্টো পথে দেওয়া হাটা ওভারব্রিজে ওঠার চেষ্টা করলে টাঙ্গাইলগামী একটি বাস অটোরিকশাকে চাপা দেয়। এ সময় আহতদের উদ্ধার করে কুমুদিনী মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। ঝিনাইদহের মহেশপুরের পদ্মপুকুর এলাকায় সড়ক দুর্ঘটনায় আরও একজনের মৃত্যু হয়েছে।